সময় আপনার টিকিটটা চেক না করে সরাসরি ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যান। এই ভুলটা অনেকে করে থাকেন, বিশেষ করে আমাদের থেকে টিকিট করেন বা অন্য ট্রাভেলস থেকে টিকিট করেন, ঠিক আছে। অনেকে কি করেন, তিন মাস চার মাসের একটা লম্বা সফর দিচ্ছেন বাংলাদেশে যাওয়ার সময়, কিন্তু আপনি আপনার ফ্লাইট শিডিউলটা হচ্ছে যে তিন মাস পরে আসবেন, ঠিক আছে, ওকে ডান, বুঝলাম, ওকে তিন মাস পরে আসবেন। কিন্তু অনেকে আছেন আপনি টিকিটটা চেক করেন না, টিকিটটা চেক না করে ওই সেম তারিখে আপনি এয়ারপোর্টে চলে আসেন। দেখা গেলো যে আপনার ফ্লাইট শিডিউলটা তিন ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে বা একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। তখন আপনি কি করবেন, এই এয়ারপোর্টে সারাক্ষণ আপনি বসে থাকবেন। আপনি গ্রামের বাড়ি থেকে ঠিক সেই শহর থেকে অতিক্রম করে এয়ারপোর্টে আসছেন, আপনি আবার যাওয়া সম্ভব না রিটার্ন আপনার বাড়িতে। সেক্ষেত্রে আপনাকে অনেক ভোগান্তি সৃষ্টি হতে হবে, হয়তো বা এয়ারপোর্টে বসে থাকতে হবে। এই জন্য সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা বাংলাদেশে যাবেন ছুটিতে এবং বাংলাদেশ থেকে আসতেছেন ছুটিতে, যাওয়ার একদিন আগে এবং আসার একদিন আগে আমাদের ইত্তেফাক ট্রাভেলস থেকে টিকিট করেন অথবা অন্য ট্রাভেলস থেকে টিকিট করেন না কেন, টিকিটটা চেক করবেন। যে ট্রাভেলস থেকে টিকিট করছেন ওনাকে মেসেজ দিবেন, ওনাকে ফোন দিবেন, বলবেন যে ভাই আমার কালকে ফ্লাইট, আমার টিকিটটা ও আছে কিনা নাকি ফ্লাইট শিডিউল চেঞ্জ করছে। এই বিষয়ে যদি আপনি বলেন আপনার টাকা খরচ যাবে না, জাস্ট হোয়াটসঅ্যাপে এক মিনিট মেসেজ দিবেন বা ওনাকে ফোন করবেন, বা মেসেজ যদি রিপ্লাই না দেয় সরাসরি ফোন দিবেন বা অফিসে কাউকে পাঠিয়ে দিবেন যে টিকিটটা ও কাছে কিনা একটু চেক করার জন্য। আশা করি এই টিকিটটা যদি আপনি চেক করেন সেক্ষেত্রে আপনি কোনো ভোগান্তি সৃষ্টি হতে হবে না, আপনি জানতে পারবেন আপনার ফ্লাইট শিডিউল আগে বা পরে নাকি আগের তারিখে আছে, আগের ডেট বরাবর।